জিব্বা যখন পোকা ধরল হযরত আয়ুবার আলাইহিস সালাম আল্লাহ রব্বুন আরাবিনের দরবারে ফরিয়াত করলেন anni massadiyad dur wa anta alhamur আল্লাহ আমি অশিষ্ট হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত করো হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরাবিন সারা শরীরে পোকা জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভ্বায় পোকা ধরেছে মাবুদ আমি তোমার কাছে ভরিয়াত করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহ রজিকের আমি কি দিয়া করব। আল্লাহ তাই আল্লাহ পা কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানানেন রব্বুল উলা তাকে তার মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহার আল্লাহ সুতরাং মোমিন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোসার দরকার বিপদের যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাতে ইয়াকুব আলাইসালামের ছেলে ইউসুফ আলাহিসামকে যখন তিনি হারাই ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা না অকল্যাণ হয়ে না কিন্তু বিপদের মধ্যে আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাল্লা কুয়ার কি ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসু আলাহ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানে কেনান ইউসু আলাহ সাল্লামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ আল্লাপাকের ইচ্ছা ইউসু সালাম মরবে না এই টানেলের অপর প্রান্ত মিশরের সিংহাসনেরসুআ সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফ কাল্লা বসাই হাজার ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন আসাল্লাহু আসল্লাহু আইয়া দিয়া নিমিহিম জমিয়া ইনহু আল্লাহ আলিমুল্লাহকিম ফজফরুন ফজফরুন জমিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরবুলা ভাবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইউসউয়াসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরে এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেব না সুবাহান আল্লাহ এর নাম পায়গাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কান্তে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসু আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসু আলাহ সালামের জামা নিয়ে আবিষ থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই বলেছেন জামানিয়াম মিশর থেকে করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুভান হজরত ইউসুফ আল্লাহ সালামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 আল্লাহি গিলে ফেলে দিল মাছ তাকে গিলে মাটির রথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানারা নাই তর নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির তল তলদেশ দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ করে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনুস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান فظن ان لن نقدر عليه فنادى في الظلمات ان لا اله الا انت سبحانك اني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير تريبيد هو অন্ধকারের ভেতর থেকে হজরত ইহুস সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইহুস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কোন্তি মিনাল জালিমিন তুমি ছাড়া কোন ইলা নাই কোন পৃষ্ঠপোষ নাই মাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম درونত্র মুক্ত হয়ে গেছি ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদতেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কে라 বলেন শুনছিলেন কিনা না শুনতে পেয়েছিলেন কিনা? না পানির ভিতরে কেউ শুনে নাই মসজিদের পেছনের ভিতরে সালাম কিভাবে চিৎকার করছেন মাছের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই শুনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন মিওয়াকাদালিকাুনজিল মমিনি পড়েন ফস্তাজাবনা লাহুনাজআইনাহু মিনাল গাম্মি ওয়াকাদালিকাুনজিল মুমিনিন আবি ইউরসের ডাকের জবাব দিলা কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আল্লাহ সুবহানাল্লাহ আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছে মুসলমান আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাছের পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছো মাছ এখন বমি না করে পারে না

আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং ईमानदार লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা إلا الله زرق سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان لله لا إله إلا الله محمد رسول الله